আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ শাফাত জামিল রুবাইয়াত, গাজীপুর জজ কোর্টে নিয়মিত প্র্যাকটিস করছি। আমার এনরোল হয়েছে 2013 সালে। আদালতে যাওয়ার পর থেকেই একটি বিষয় সবসময় শুনে এসেছি সিনিয়রদের কাছ থেকে, যে আমার সিনিয়ররা বার কাউন্সিলে ট্রেনিং পেয়েছিলেন, সেটাকে বিভিসি ট্রেনিং বলা হতো। তখন থেকেই মনের মধ্যে একটা বিষয় ছিল যে আমাদেরকেও কোনো কোনোভাবে প্রশিক্ষণ পেতেই হবে। যদি আমরা প্রশিক্ষণ পাই তাহলে নিশ্চয়ই আমরাও একটা সময় হয়তো দেশ বরেণ্য আইনজীবী হতে পারবো। পরবর্তীতে আমাদের সিনিয়র শিক্ষক, আমাদের মেন্টর, সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ বাহাদুর জনাব আলী আহমেদ বাদল স্যার, ওনার অক্লান্ত পরিশ্রম এবং ওনার মূল্যবান সময়গুলিকে উনি যেভাবে আইনজীবীদেরকে অত্যন্ত পরিশীলিত, মার্জিত, গতিশীল করা এবং যুগের সাথে তাল মিলিয়ে চলা এবং বহির্বিশ্বে আইনজীবীদের সাথে বাংলাদেশের আইনজীবীরা যাতে আরও অনেক অনেক বেশি তাল মিলিয়ে চলতে পারে এবং যুগ উপযোগী হতে পারে, অনেক বেশি অধ্যয়নমুখী হয় এবং অনেক বেশি অনুসন্ধিৎসুমুখী হয়, সেই লক্ষ্যে স্যার অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় কিছুদিন পূর্বেই স্যার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশ্লেষণধর্মী একটি ট্রেনিং করিয়েছিলেন। সেই ট্রেনিংটি হচ্ছে মার্ডার ট্রায়াল, এবং সেই মার্ডার ট্রায়ালে অলরেডি দুইটি পর্ব শেষ হয়েছে। তার মধ্যে দ্বিতীয় পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমরা বিজ্ঞানের ছাত্র না হয়েও, মেডিকেল সায়েন্সের ছাত্র না হয়েও আমরা যেভাবে অত্যন্ত সহজ সরল এবং সাবলীলভাবে এই চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত জরুরি যে বিষয়টিকে আমরা বুঝতে পেরেছি, ধারণ করতে পেরেছি, যে কয়েকটি কারণে মানুষের অস্বাভাবিক মৃত্যু হয়, যেটি ইংরেজিতে বলা হয় আনন্যাচারাল ডেথ, তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো অ্যাসফাইসিয়া। সেই অ্যাসফাইসিয়া বিষয়গুলি পড়তে যেয়ে আমরা অত্যন্ত অত্যন্ত মার্জিতভাবে, এত সুন্দরভাবে যে আমরা বিষয়গুলি বুঝতে পেরেছি, এটি ভাষায় প্রকাশ করার মতো না। স্যারের চরণধুলি আমাদের মাথায় থাকুক সবসময়।
স্যারের নেক হায়াত কামনা করছি এবং পাশাপাশি আরেকটি বিষয় কামনা করছি, সারা বাংলাদেশে যে সকল আইনজীবীরা আছেন, আপনারা আপনাদের প্র্যাকটিসকে আরও অনেক বেশি শানিত করার লক্ষ্যে Badal Law Academy কর্তৃক পরিচালিত আমাদের শ্রদ্ধেয় ইনস্ট্রাক্টর আলী আহমেদ বাদল স্যারের নিকট আপনার প্রশিক্ষণ গ্রহণ করুন এবং আপনারা আপনাদের প্র্যাকটিসকে অনন্য উচ্চতায় নিয়ে যান। আসসালামু আলাইকুম।